রাজা বেটা ঘুম যাচ্ছে, আমার রাজা বেটা ঘুমাচ্ছে, কিন্তু বেটার লেঙ্গুর লড়তেছে। রাজা বেটা, আমার রাজা বেটা কই? আমার রাজা বেটা কই? আমার রাজা বেটা কই? আমার রাজা বেটা, আমার সোনা বেটা কই? কই আমার সোনা বেটা? কালকে চোখের মধ্যে কি জানি ফালছ, ডব দিতে হবে চোখে। আমার রাজা বেটা ঘুম আসতেছে। ঠিক আছে রাজা বেটা, ঘুম আসো, ঘুম আসো। যে এই দিক দিয়ে রৌদ্র আসতেছে, এই যে বাইরে দেখেন একদম আকাশ অনেক উপরে উঠে গেছে রৌদ্র। আমার রাজা বেটা এখানে ঘুম আসতেছে। ঘুম আসো, ঘুম আসো আব্বু, ঘুম আসো। থাক আম্মু তোমার ঘুম নষ্ট করে দিচ্ছি, থাক ঘুম যাও আমার আব্বু, ঘুম যাও। এই যে আমার ময়নাদের জন্য মাছ আনা হয়েছে, এই যে মাছ সব হচ্ছে, এই আজকের মাছ হচ্ছে মিকরা মাছ, এটাকে মিকরা মাছ বলে, একই সাইজের মাছ, মিকরা মাছ আজকের মাছ। আর এই যে আমার সেনাবাহিনীরা, এই হচ্ছে আমার কালু বেটা, কালু বেটা, এই হচ্ছে আমার টুকটুকি, টুকুটুকু। আরে বাবা, আরে বাবা, দাঁত বেরিয়ে গেছে। এই হচ্ছে আমার সুন্দর। আর আমার রাজা বেটার গরম লেগে গেছে, রাজা বেটা ওখানে চলে আসছে, ওখান থেকে এখানে চলে আসছে। চাদর বিছিয়ে দিয়েছিলাম। এই হলো কথা। আর কয়জন এখানে? চারজন আছে, আর বাকিজন ওই পাশের রুমে ঘুমাচ্ছে। তো মিকরা মাছটা অনেকদিন পর পাওয়া গেল। পাওয়া যাচ্ছে হচ্ছে তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে টাটকিনি মাছ, তারপর হচ্ছে জাটকা মাছ, তারপরে পাওয়া যাচ্ছে হচ্ছে আর ওটা কি যেন সিলভার কাপ মাছ। এইগুলো কিছুদিন ধরে চলছে আর চলছে। আর আজকে পাওয়া যাচ্ছে হচ্ছে মিকরা মাছ। তো এ হচ্ছে কথা। আমার ব্যস্ততা হচ্ছে আমার ময়নাদেরকে নিয়ে, আমার ময়নাদের খাওয়া রেডি করা, গোসল করানো, তাদেরকে মেডিসিন দেওয়া। এখন আজকে কয়দিন ধরে আরেকটা জিনিস বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে লইট্টা মাছ আমি কখনোই আমার বাচ্চাদেরকে খাওয়াতাম না। একদিন ওদের মাছের সঙ্গে দুইটা লইট্টা মাছ আসছিল, আসার পরে আমি সেটাকে কেটে ধুয়ে ওদেরকে রান্না করে দিয়েছি। তো ইদানিং আমি একবারে নিয়েছিলাম 3 কেজি নাকি 3.5 কেজি মাছ, আবার মাঝখানে একবার নিলাম 2.5 কেজি মাছ। সেই মাছটা হয়তো দুইজন না তিনজন, মিনা খেত না, ছোটো একটু খেত না, আর হচ্ছে আরেকটা কে যেন খেত না, বন্ধন, ওদেরকে আমি ধরে ধরে মুখে তুলে তুলে খাইয়ে দিয়েছি, একটু খেয়েছে। কিন্তু এখন দেখছি আমার সব কয়টা বাচ্চা ঠান্ডা লেগে গেছে। তো আমি এখন সন্দেহ করছি যে সেটা কি লইট্টা মাছ খাওয়ার জন্য এরকম হলো নাকি? তাছাড়া তো আমার ময়নারা কখনো বাইরে যায় না, হঠাৎ করে ঠান্ডা লাগার তো কোনো কারণ নেই। সবারই ফ্লু হয়ে গেছে, সবাই হাঁচি দিচ্ছে, মাথা ব্যথা করতেছে, হালকা হালকা জ্বর। তো আমি কালকে থেকে আমার বাচ্চাদেরকে বলছি যে আচ্ছা, ওদেরকে লইট্টা মাছটা খাওয়ালাম, সেজন্য কি ওদের এরকম ঠান্ডা লেগে গেল নাকি? যাকগে, আল্লাহ ভালো জানে, জানি না, বুঝতে পারছি না। তবে বন্ধুরা, আজ একটা কথা বলতে চাই, মানে আসলে ভিতর থেকে অনেক আহত হই এগুলো দেখলে। মানুষ, আমরা যারা মানুষেরা আছি, সবারই আমাদের একটা ব্যক্তিত্ব আছে। আমরা অনেকে মানুষকে ছোট করে কটু কথা বলে কি সুখ পাই? একটা কথা আজকে এই পৃথিবীর মানুষের উদ্দেশ্য করে বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা মানুষদেরকে ছোট করে কথা বলি, আমরা যারা অনেক মানুষকে আঘাত করে কথা বলে অনেক মজা পাই, সেরকম যে মানুষটাকে আমরা আঘাত করে কথা বলি সেই মানুষটাও এরকম কষ্ট পায়। তো আমার বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, জিহ্বার স্বাদ নেওয়ার জন্য কাউকে কষ্ট দিয়ে ছোট করে কথা বলাটা ঠিক না। আমার মনে হয় এই ক্ষণিকের যত সময় আপনি আর আমি আমাদের মুখের জিহ্বাটা টাং লাড়িয়ে কথা বলবো, ততটুকু সময় আমরা মজা পাবো, তারপরে কিন্তু আমরা আর মজা পাবো না। কিন্তু যে মানুষটাকে বলবো সে মানুষটা কিন্তু অনেক কষ্ট পাবে। তো কষ্ট পাওয়ার কারণে সে যখন কষ্ট পাবে, তার ভিতর থেকে একটা মানুষকে আঘাত করার পরে যখন মানুষটা আমার আঘাতটা সহ্য না করতে পেরে সে ভিতর থেকে হতবিক্ষত হয়ে যাবে, আঘাত পাবে, তখন তার মন থেকে একটা অভিশাপ চলে আসবে আমার জন্য। সেই মানুষটা কতটুকু অপরাধী বা নিরপরাধ সেটা আমি জানি না, কিন্তু আমি সবশেষে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে কাউকে অনেক ছোট করে আঘাত দিয়ে কথা বলা একেবারেই ঠিক নয়। তো বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, মানে থাকবো না, থাকবে, আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা যেন মানুষকে কষ্ট দিয়ে কথা বলার থেকে বিরত থাকি। সেটা আমাদের জন্য অনেক ভালো হবে, উপরওয়ালা আমাদের অনেক ভালো করবে, মঙ্গল করবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের মতো করে নিজেরা চলার চেষ্টা করবেন, নিজেদের সন্তানদেরকে ভালোভাবে চলার শিক্ষা দিবেন। শুধু শিক্ষায় শিক্ষিত হলেই সন্তানদেরকে মানুষ করা যায় না।
আমি যদি মনে করি আমার সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছি তাহলেই আমার সন্তান মানুষ হবে, এটা কিন্তু নয়। আমার সন্তানকে যদি আমি একেবারে কলমে হাতে ধরে পড়াশোনা নাও করাই, তারপরেও কিন্তু কারো না কারো ঘরের সন্তান মানুষ হয়। আপনি একটা জিনিস দেখবেন, অনেক সন্তানেরা বিসিএস ক্যাডার হয়ে গেছে, কিন্তু মানুষকে সম্মান করতে জানে না। অনেক সন্তানেরা অনেক উচ্চ লেভেলে পড়াশোনা করে দেশের বাইরে থেকে শিক্ষা নিয়ে এসেছে, বাবা মাকে শ্রদ্ধা করে না, সম্মান করে কথা বলে না। আমি মনে করি সেই সন্তান আমাদের মানুষ হয়নি। মানুষ করার জন্য সন্তানদেরকে মানুষের মতো করে তৈরি করতে হবে, তাদেরকে শিক্ষা দিতে হবে কোনটা করলে মানুষ শান্তি পাবে, কোনটা করলে মানুষ কষ্ট পাবে না, কোনটা করলে মানুষকে ভালোবাসা যাবে। সেই জিনিসগুলোই আমার মনে হয় আমাদের বাবা মাদের কর্তব্য আমাদের সন্তানদেরকে শেখানোর জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে ক্ষমা করবেন, হয়তো বলতে পারেন যে আপনি কি উপদেশ দিচ্ছেন? না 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 না, একেবারেই নয়। আমি কাউকে উপদেশ দিচ্ছি না, শুধুমাত্র এটা বলতে চাচ্ছি, আমার সন্তান আপনার সন্তান, আপনি মা আপনি বাবা, আমি মা আবার আপনি বাবা, বা সবারই বাবা মা হলেই একজন সন্তান আমার কাছ থেকে জন্মগ্রহণ করে এই পৃথিবীতে আসে। তাহলে এই সমাজে যদি একজন বাবা মায়ের সামনে অন্য একজন বাবা মাকে তার সন্তান অপমান করে, অপদস্থ করে, তাকে সম্মান করে না, তখন কিন্তু আরেকজন বাবা মা বলে, ছি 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 ছি, কি বাচ্চা রে বাবা, মার সঙ্গে কিভাবে কথা বলছে, বাবার সঙ্গে কিভাবে কথা বলছে, মাকে সম্মান করছে না, অপদস্থ করছে, অসম্মান করছে, এটা কি সন্তান নাকি? আমি হলে এই সন্তানকে কি যে করতাম, সে কথাটা কিন্তু আমরা বাবা মায়েরা বলে থাকি। সেই অধিকার থেকেই আজকে এই কথাটা বললাম। আমরা এই পৃথিবীতে যত বাবা মায়েরা রয়েছে সবারই আমাদের একটা জিনিস করা উচিত, সেটা হচ্ছে আমার সন্তানকে প্রকৃত শিক্ষাটা অন্তর থেকে দেওয়া উচিত। কি করলে মানুষকে শ্রদ্ধা ও সম্মান করা যায়, আর কি করলে মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। আজ বন্ধুরা এ পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই বাবা মায়ের প্রতি অনেক অনেক বেশি বেশি খেয়াল রাখবেন, কারণ বাবা মায়েরা এই পৃথিবীতে চিরদিন বেঁচে থাকে না সন্তানদের সফলতা দেখার জন্য।
তাই বাবা মাদেরকে যারা অনেক বেশি ভালোবাসবেন, উপরওয়ালার কাছ থেকে অনেক বেশি পাবেন। যাদের বাবা মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদের জন্য অনেক অনেক বেশি দোয়া খায়রাত করাবেন, কবর জিয়ারত করতে যাবেন, আর বাবা মায়ের কথা অনেক অনেক বেশি করে মনে রাখবেন, স্মরণ করবেন। তাহলে আপনার বাবা মা কবর থেকে আত্মতৃপ্তি পাবে। আর উনি যত কষ্টে থাকুক না কেন একটা স্বস্তি পাবে যে আমার সুসন্তান পৃথিবীতে রেখে এসেছি। আর যাদের বাবা মা এই পৃথিবীতে বেঁচে আছে, তাদের বাবা মাদেরকে আগলে রাখুন, অনেক অনেক বেশি ভালোবাসা দিন। প্রিয় বন্ধুরা, আপনাদের সবার জন্য রইল আমার এক বুক ভালোবাসা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।